বাংলাদেশে অবিশ্বাস্য জয় আফগানিস্তানের বিপক্ষে, মাঠে বসেই কাঁদলেন রশিদ খান এবং আফগানিস্তানের প্লেয়াররা। কালকে দেখুন আফগানিস্তানের প্লেয়াররা আমাদের বাংলাদেশের সামনে চান্স পেনে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, নাসুম আহমেদ। নাসুম আহমেদের কথা তো ভাই কিছু বলার নাই, তিনি দেখুন প্রথম বল করতে গিয়ে উইকেট পেয়েছে। তারপর মুস্তাফিজুর রহমান তিনি ভাই ম্যাচটা একেবারে ঘুরিয়ে দিয়েছে। তার ভাই রশিদ খানের উইকেটটা, রশিদ খানের উইকেটটা যদি না পেতো তাহলে বাংলাদেশ কালকে কখনোই ম্যাচটা জিততে পারতো না। তামিম কালকে কি দারুণ ব্যাটিং করেছে আফগানিস্তানের বিপক্ষে। তামিমের কালকে পঞ্চান্ন রানের উপর পুঁজি করে বাংলাদেশ একশো পঞ্চান্ন রান টার্গেট দেয়। অপরদিকে দেখুন জাকির আলী অনেকের কথা কিছু বলা নেই, তিনি যদি ভাই ফিনিশিংটা যদি ভালো করতো তাহলে আমরা কালকে আফগানিস্তানকে একশো আশি রান টার্গেট দিতে পারতাম। তিনি কালকে মাত্র কোনো রানই করতে পারেনি, তিনি ভাই লাস্টে ভাই পাঁচ থেকে ছটা বল ডট বল খেয়েছে। তার এই ডট বলের কারণে বাংলাদেশ আরও পিছিয়ে গেছে। অপরদিকে দেখুন কালকে নাসুম আহমেদ কালকে দারুণ বোলিং করেছে। তারপর সোহানের কালকে ভাই রান আউটটা করিম জানাতের সেই ভাই ওই যদি ভাই রান আউটটা যদি না হতো তাহলে বাংলাদেশ কালকে কখনো ম্যাচে জিততে পারতো না। বাংলাদেশ কালকে অনেক কষ্ট করেছে ম্যাচে জেতার জন্য। বাংলাদেশের এখন সুপার ফোর সমীকরণে যাওয়ার জন্য বড়টা সমস্যা হয়েছে। বাংলাদেশ কি সুপার ফোর কি যাবে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে জিতে? এখন আমাদের তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচের দিকে। শ্রীলঙ্কা যদি আফগানিস্তানকে যদি হারিয়ে দেয় তাহলে বাংলাদেশ একেবারে সুপার ফোরে চলে যাবে। তা আর যদি আফগানিস্তান যদি ম্যাচ যদি জিতে যায় শ্রীলঙ্কার বিপক্ষে তাহলে আমাদের সমীকরণ উপর চেয়ে থাকতে হবে বাংলাদেশ কি সুপার ফোরে যাবে কিনা যাবে না।